কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কথা রান্নাঘরের দিকে যেতে যেতে হঠাৎ করে চোখ পড়ে ডাস্টবিনের বালতিতে। কথা ওই আবর্জনাগুলো ফেলতে যায়। ওই আবর্জনার মধ্যে কথা দেখতে পায় ঘুমের ওষুধ বোতল। কথা ওই বোতলটি নিয়ে অগ্নিকে গিয়ে সবটা বলে। অগ্নি বলে, চল আমিও গিয়ে দেখি। তাই অগ্নিও কথা করে ঠাকুর ঘরের পেছনের জানলায় আসে। এসে দেখে জানলার কাঠগুলোতে আঙুলের ছাপ আছে। অগ্নি ছবি তুলে নেয়। নিচে জুতোর ছাপগুলো দেখে ছবি তুলে নেয় অগ্নি। অগ্নি কায়দা কানুনে গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসে আলোচনা করবে বলে। প্রত্যয় এসে বলে, গুহাবাড়ির মুকুট চুরির কেসটা আমি পেয়েছি। অগ্নি বলে, তাহলে তো ভালোই হলো। কথাকে বলে অগ্নি, মুকুট চুরির রাতে ঠিক কী হয়েছিল সবটা পরিষ্কার করে বলতে। কথা বলে সবটা। প্রত্যয় বলে, তাহলে পরিষ্কার হয়ে গেল যে কথাকে কেউ ঘুমের ওষুধ খাইয়েছিল, যার কারণে কথা ঘুমিয়ে যায় এবং ওই মুকুটটি চুরি করতে তার সুবিধা হয়। মেজো কাকিয়া অগ্নির হাতে ঘুমের ওষুধ বোতল দেখে বলে, সর্বনাশ, অগ্নি এটা কোথা থেকে পেল, এবার কি হবে? তো বন্ধুরা, মুকুটের পেছনে তিলকবাবু লোহা লাগিয়ে চুম্বক দিয়ে সেটাকে সরিয়েছিল, কথা জানতে পারবে? এই রকম আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।